দেখেন অনেকেই ঋণে জর্জরিত আমরা আছি না অনেকেই ঋণে জর্জরিত আল্লাহ আমাদেরকে ঋণ থেকে হেফাজত করুন দেখুন নবী সাল্ল সাল্লাম জৈনক্ষ সাহাবিকে শিক্ষা দিলেন যে এই দোয়াটি তুমি নিয়মিত পড়ো যদি তুমি এই দোয়াটি নিয়মিত পড়ো তোমার উপর যদি পাহাড় সমতুল্য ঋণও থাকে তাও আল্লাহতালা পরিশোধের ব্যবস্থা করে দিবেন সোফহার আল্লাহ অতএব আমাদের যারা আমরা ঋণগ্রস্ত আছি যারা ঋণগ্রস্ত আছি আল্লাহর কাছে আমরা দোয়া করব। আল্লাহ আমাদের সকলকে ঋণ থেকে মুক্তি পাওয়ার তৌফিক দান করুন দেখুন ঋণ এমন একটি জিনিস ঋণে যখন ঋণগ্রস্ত হয়ে যায় মানুষ মানুষের ইমানের অবস্থা ঠিক থাকে না মানুষের মিথ্যা বলা শুরু করে বলে না আমরা অনেক ভাইদেরকে দেখি আমাদের আমাদের থেকে আপনার হয়তো আপনার টাকা নিয়েছে বা অনেকের থেকে টাকা নিয়েছে টাকা নেওয়ার পরে তারা তাদের ওয়াদা ঠিকমতো পালন করে না তখন সে আসলে ভালো মানুষ তাকে ঋণে তাকে কি করছে মিথ্যা বলতে বাধ্য করতেছে তাকে কেননা মিথ্যা বলতে বিভিন্ন একটা মিথ্যা বলে বিভিন্ন রাস্তা সে খুলে দিচ্ছে অতএব উল্টা ঋণগ্রস্ত যারা আছেন ঋণ থেকে পানা পেতে ঋণ পরিশোধের জন্য আপনার এই ঋণ মুক্তির দোয়াটি নবী সাল্লি সাল্লাম শিক্ষা দিয়েছেন আমরা প্রত্যেকেই এই দোয়াটি আল্লাহর কাছে করব রেইন থেকে মুক্তি পাওয়ার দোয়া এভাবে করবো আল্লাহ আল্লাহ আমাকে হালাল দ্বারা আপনার হে আমাদের প্রতিভালক্ষে আমাদের আল্লাহ আপনি আমাকে হালাল দ্বারা পরিতুষ্ট করুন কি করুন পরিতুষ্ট করুন আল্লাহম্মাক ফিনিবি হালা লিকা হারামিকা ও আগ্নি নিবি আম্মান সেওয়াক এ দোয়াটি আপনারা বেশি করে মুখস্থ করবেন যারা ঋণগ্রস্ত আছে তাদেরকে আপনার দোয়াটি শিক্ষা দিবেন দেখেন আগে বলেছি মানুষ যখনই ঋণে জর্জরিত হয়ে যায় ঋণে পড়ে মানুষের ইমানের কোয়ালিটি সমান থাকে না কখনো কখনো মিথ্যা বলে দেয় কখনো কখনো প্রতারণার আশ্রয় নেয় তো ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি দৈনন্দিন এ দুয়াটি নবি সলাম কত সুন্দর করে শিক্ষা দিলেন যে তোমার উপরে যদি পাহাড় সমতুল্য ঋণ থাকে তাও আল্লাহ তারা পরিশোধের ব্যবস্থা করে দিবেন তুমি উক্ত দোয়াটি করো কি আল্লাহ ফি নিবি হালা আলিকা আন হারা আমিকা ও আগ্নি বিফাদলিকা আম্মান হে আল্লাহ আপনি আপনার হালাল দ্বারা আমাকে পরিতুষ্ট করুন আল্লাহ হারাম থেকে আমাকে ফিরিয়ে রাখুন হারামে যখন মানুষ জড়িয়ে যাবে তখন মানুষ একটা হারামে জড়াবে আরও পঞ্চাশটা হারাম চতুর্দিক দিয়ে এসে তার কাছে ঢুকে যাবে অতএব হারাম থেকে আপনার হারাম বক্ষণ থেকে আল্লাহর কাছে ফানা চাওয়া এবং কি আল্লাহ হালাল রিজিক দ্বারা আল্লাহর কাছে পরিতুষ্টি চাওয়া জয়